গাইস, আমাদের বাড়িতে একজন আছে, বয়স হচ্ছে 4 বছর। সে 3-4-এর অঙ্ক তোমাদের বলে শোনাতে পারবে, করে দিতে পারবে না, বলে শোনাতে পারবে। এই দেখো, শোনো শোনো শোনো, তা দেখো আমি এখন প্রশ্ন করব। বলো তো, 100 টাকা কেজি হলে 1 কেজি পোলট্রির মাংসের দাম কত হবে? তাড়াতাড়ি বলো, গাইস শুনছে, আগে বলো, তাহলে তোমায় লজেন দেবো। তাড়াতাড়ি বলে দাও, বলো কত হবে? 50 টাকা, বুঝেছো? আচ্ছা, আর কি বলবো বলো তো? আচ্ছা বলো, একটা গাছে 4টে পাখি আছে, একটা পাখি উড়ে গেল, তাহলে কটা থাকলো?
বল তিনটে।
একটা থাকলো, দুটো থাকলো।
না, দুটো দাঁড়া।
ফাইনাল উত্তর তো দুটো, বুঝেছো?
হ্যাঁ, এই দুটো, এই দুটো।
প্রায় কাছাকাছি গিয়েছে।
কাছাকাছি কি বুট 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 করে।
তা এই হচ্ছে ট্যালেন্ট, ঠিক আছে? একদম মানে সাবাস বেটা, সাবাস। এত হেসো না, বুদ্ধি শুদ্ধি সব উড়ে চলে যাবে।
মেরেছে একটু বলো।
তো তোমাদের যদি অঙ্ক না মেলাতে পারো অবশ্যই আমাকে কমেন্ট করো। আমার এই 3-4 বছরের ছেলে তোমাদের অঙ্ক মিলিয়ে দেবে, এমন অঙ্ক মিলাবে না। তো চলো, টাটা।
আমি আর মোটে।